একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় দায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটাল সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবুও সহানুভূতি জানাল না সেই বিরাট শক্ত ইমারাত তারপর শুরু হলো তার আস্থা আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগল ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর একসময় সময় আস্তা এলো অংশীদার ময়লা ছেড়া নেকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বল মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেল প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে রাশি রাশি খাবার প্রাসাদের ভেতর তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে